Hi friends, welcome back to my channel Arham Mom Cooking. আজ আপনার সঙ্গে শেয়ার করব দারুণ মুচমুচে মুখরোচক একদম চটপটা স্বাদের স্ন্যাক্স রেসিপি। ঘরে থাকা আলু ও সুজি দিয়ে খুব সহজেই এই স্ন্যাক্সগুলি বানিয়ে নিতে পারবেন। বিকেলে চায়ের সঙ্গে এই স্ন্যাক্সগুলি খেতে ভীষণ ভালো লাগে। চলুন তাহলে আলু ও সুজি স্ন্যাক্স রেসিপিটি শুরু করি। প্রথমে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে দিয়ে দিলাম 2 কাপ পরিমাণে জল, দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এখানে আমি হাফ চামচ লবণ দিয়ে দিলাম। দিয়ে দেবো 1 টেবিল চামচ মতো চিলি ফ্লেক্স, আর দিয়ে দেবো কিছুটা পরিমাণে কুচানো ধনেপাতা। যে কাপ মেপে আমি জল দিয়েছি সেই কাপ মেপে আমি 1 কাপ পরিমাণে সুজি নিয়েছি। অল্প অল্প করে দিব আর সব কিছুর সঙ্গে খুব ভালো করে মাখিয়ে নেব। সুজি খুব তাড়াতাড়ি জল টেনে নেয়, তাই আমি এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে করে দিয়েছি। পুরো 1 কাপ পরিমাণে সুজি এখানে আমি দিয়ে দিলাম। এবারে খুব ভালো করে সব কিছুকে একসঙ্গে মিশিয়ে নিয়ে আমি একটা ডোয়ের আকারে করে নেব। এই সময় সুজির মিশ্রণটা খুব ভালোভাবে নাড়াচাড়া করতে হবে, নইলে তলাটা লেগে যাবে। এই সময় সুজিটা অনেকটা ফুলে উঠবে। সুজির মিশ্রণটা নাড়াতে নাড়াতে বেশ দেখুন শক্ত হয়ে এসেছে। আমি কিছুটা পরিমাণ হাতে নিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখুন যেমন খুশি তেমন শেপ দেওয়া যাচ্ছে। সুজির ডোটা যখন রেডি হয়ে গেছে, এবার এই সময় দিয়ে দেবো আগে থেকে সিদ্ধ করে রাখা আলু। এখানে আমি দুটো আলুকে আগে থেকে সিদ্ধ করে ম্যাশ করে নিয়েছিলাম। ম্যাশ করে রাখা আলু সুজির মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে দেবো পাতিলেবুর রস। এখানে একটা গোটা পাতিলেবু আমি রসটাকে আগে থেকে রেডি করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এবার আলু ও সুজি সব কিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। সুজি ও আলু খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিয়েছি। এবারে অন্য একটি পাত্রে নিয়ে নেব। সুজির ডোটা বেশ কিছুটা ঠান্ডা করে নিচ্ছি, খুব বেশি আবার ঠান্ডা করা যাবে না, একটু গরম গরম থাকা অবস্থাতে ভালো করে মাখিয়ে নিতে হবে। আমরা যেভাবে ময়দা মেখে থাকি ঠিক সেইভাবে আমি হাতে করে ঠেসে ঠেসে মাখিয়ে নেব। বন্ধুরা, বাড়িতে যদি কোনো মেহমান আসে তাহলে এই স্ন্যাক্সগুলি ঝটপট বানিয়ে পরিবেশন করতে পারেন। খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার এই মোটা ডো থেকে আমি ছোট করে একটা লিচি কেটে নেব। এবার হাতের মধ্যে একটু গোলের মতো করে নিয়ে একটু চ্যাপটা করে নেব। আমি আমার পছন্দের মতো শেপ দিয়ে নিয়েছি, দেখুন ঠিক এইভাবে। একই রকমভাবে আমি বাকি সবগুলোকে করে নেব। এই স্ন্যাক্সগুলি এইভাবে বানিয়ে ফ্রিজে বেশ কিছুদিন রেখেও যখন মন চাইবে তখন ভেজে খাওয়া হবে। সবগুলিকে বানিয়ে নিয়েছি, এবারে ভেজে নেব। ভাজার জন্য একটা ফ্রাই প্যানে বেশ কিছুটা তেল গরম করে নিয়েছি। এবার তেলের মধ্যে আমি একটা একটা করে দিয়ে দেবো। এই সময়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে করে দিয়েছি। গ্যাসের ফ্লেমটা হাইতে করে দিলে ওপর থেকে লাল হয়ে যাবে ও ভিতর থেকে কাঁচা থাকবে, তাই গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করেই আমি ভেজে নেব।
এপিট উপিট করে খুব ভালো করে উল্টে পাল্টে দিয়ে লাল লাল করে ভেজে নেব। এগুলিকে ভাজতে প্রায় 6 থেকে 7 মিনিট মতো সময় লেগেছে। খুব সুন্দর কালার করে ভেজে নিয়েছি। এবারে তুলে নেব। একটা ছাঁকনির মধ্যে রেখে খুব ভালো করে তেল ঝরিয়ে সবগুলোকে তুলে নেব। বন্ধুরা, এই স্ন্যাক্সগুলি আপনারা একদিন বাড়িতে ভেজে খাবেন, এতটাই মুচমুচে হয় খেতে, ভীষণ ভালো লাগে খেতে। আর বাচ্চাদেরকে যদি এই স্ন্যাক্সগুলি টমেটো কেচাপের সঙ্গে দেওয়া হয় তাহলে তারাও খুব এই স্ন্যাক্সগুলি মজা করে খাবে। এখানে একটি ব্যাচ ভেজে তুলে নিয়েছি সবগুলো। আমি আর এক ব্যাচও ভেজে নেব একই রকমভাবে। বন্ধুরা, ঘরে থাকা মাত্র দুটো উপকরণ দিয়ে খুব সহজে নাস্তাগুলিকে বানিয়ে নিলাম। তৈরি হয়ে গেল দারুণ মুচমুচে মুখরোচক নাস্তা। বন্ধুরা, আমার এই স্ন্যাক্স রেসিপি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে, ততক্ষণে সুস্থ থাকবেন। ধন্যবাদ।